আসসালামু আলাইকুম, আমি হাফিজের বাগনি বলতেছি। আমার মামায় আমার মামা মামার মামাতো ভাই কল দিছিল, সাতবাড়িয়ার এ, খোকন হুজুরের ছেলে আর কি, ইয়া রাব্বিয়ে কল দিয়ে বলছে যে তাদের ওইখানে একটু সমস্যা হয়েছে, মামা সহ যাইয়া বসে একটু সমাধান করে দিতে। তো আমার মামা সহ গেছে। তো ওইখানে তারা মানে আমার ওইখানে তারা তারা ঝগড়া লাগছে। আমার মামা মাঝখানে সমাধান করতে গিয়ে আমার মামারে মাঝখানে কোপাকুপি মানে তারা লাগছে, পরে মাঝখানে মামা ঢুকছে আর মামার গায়ে কোপা কোপাইছে অনেকগুলা। পরে মামারে যখন মাথা বেড়াই মানে কোপাইতে লাগছে, পরে আমার মামা যখন মাথা ঠেকাইতে গেছে, হাত দিয়ে হাতের এক মানে একবারে আঙ্গুলটাই পড়ে গেছে, এক কোবেই আঙ্গুলটা পড়ে গেছে। তো আয়ুবের ছেলে ইয়া আছে না, রায়হান সোহাগ আর কি, ও এরপর আরো একজন ছিল, ওরা দাইছে, ওরা দাইতে পারছে। আমার মামা যে বাইক নিয়ে গেছে, আমার মামা এই বাইকের কারণে বাইক বাঁচাইতে গিয়ে নিজে আহত হইছে। বাইক স্টার্ট হইতেছে না, বাইকের উপরে ছিল, এই কারণে পিছন থেকে আইসা হামলা করতে পারছে। আমার মামা দাইতে পারে নাই। পরে এই কেমনে ওই সাতবাড়িয়া থেকে একা একা আসছে, গুণবতীতে আইসা ঘরে আসছে, ঘরে আইসা বলে যা মামারা হসপিটাল নিয়ে যাও। তো পরে এখন কুমিল্লা সিএমএস এ আনছে, এখন আছে একটু সুস্থ আছে, কিন্তু এই আঙ্গুলটা আর লাগানো যাবে না।